খুব ভুল না করে থাকলে নয় আমরা আগে থেকে জানি বা প্রতিবার অসুস্থ হওয়ার পর আমরা এটা ভাবি যে সিজন চেঞ্জে আমার সন্তান একবার না একবার অসুস্থ হবেই, কিন্তু তার সাথে এটাও ভাবি আর পাঁচটা বাচ্চাও কি একইভাবে অসুস্থ হয়, নাকি আমার সন্তানেরই ইমিউনিটি পাওয়ারটা কমে গেছে, প্রত্যেকবার সিজন চেঞ্জে অসুস্থ হয়, গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে গরম, যখনই ঋতুর পরিবর্তন তখনই অসুস্থ হচ্ছে, ঘরের ভেতরে থেকেও ইনফেক্টেড কি করে হয়ে যাচ্ছে, প্রত্যেকবার ওষুধ খাওয়াতে হচ্ছে। এখন এই রকম চিন্তাভাবনা বা প্রশ্নগুলো যদি আপনার মনেও এসে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে সিজন চেঞ্জে বাচ্চারা কেন অসুস্থ হয় বারবার করে সেই কারণগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সেই কারণগুলোকে চিহ্নিত করে যদি একটু ম্যানেজ করা যায় তাহলে কিন্তু বেশিরভাগ কাজই হয়ে যাবে। হ্যাঁ, তবে এই যে কারণগুলো, এই কারণগুলো আমার মন গড়া কারণ নয়, এগুলো বিভিন্ন নির্ভরযোগ্য উৎস থেকেই কালেক্ট করা। কোন কোন উৎস থেকে নিয়েছি সেগুলো কারণগুলো এক্সপ্লেন করতে করতেই জানাবো। চলুন শুরু করা যাক। প্রথম কারণ হলো ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা ইমম্যাচিওর বা আন্ডার ট্রেনিং। ব্যাপারটা হলো একটি শিশু জন্মের পর তার যে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা সেটা মায়ের কাছ থেকেই পাওয়া। মায়ের যে অ্যান্টিবডি সেগুলো তার শরীরে বেশ কিছুদিন অবধি বর্তমান থাকে এবং কাজ করে। 6 থেকে 12 মাস এই ফেজটাতে গিয়ে সেই ইমিউনিটিটা আস্তে আস্তে কমতে শুরু করে এবং বাচ্চার নিজের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটা ট্রেনিং ফেজে চলে যায়। কারা ট্রেনিং দেয়? নতুন নতুন ভাইরাস বা ইনফেকশনের সংস্পর্শে যখন আসে তখন রোগ প্রতিরোধ ক্ষমতাটা নিজে নিজে কাজ করে সেই ট্রেনিংটা পায় এবং অতিরিক্তভাবে আমরা যে ভ্যাকসিনগুলো দিই তার মাধ্যমেও, কন্ট্রোলড এক্সপোজারের মাধ্যমেও তার ইমিউনিটি পাওয়ারটা আস্তে আস্তে ডেভেলপ করে। AAP বা আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স বলছে যে একটি বাচ্চার মোটামুটি 5-6 বছর অবধি বছরে 6 থেকে 12 বার ভাইরাল ইনফেকশন হওয়াটা খুব স্বাভাবিক এবং নর্মাল ব্যাপার, মেডিকেলি নর্মাল বলে ধরে নেওয়া হয়। ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সও বলছে যে বেশ কয়েকবার, তারা এরকম নির্দিষ্ট সংখ্যায় 6 থেকে 8 বার এই সংখ্যাটা বলে দেয়নি, কিন্তু বলছে বেশ কয়েকবার যদি ভাইরাল ইনফেকশন এই 5 থেকে 6 বছর বয়সে গিয়ে বছরে বেশ কয়েকবার হয়ে থাকে সেটাও খুব নর্মাল একটা ব্যাপার। দ্বিতীয় যে কারণটা পাওয়া যায় সেটা হচ্ছে টেম্পারেচারের ফ্লাকচুয়েশন। সিজন চেঞ্জ বা ঋতু পরিবর্তনের সময় একটি দিনের মধ্যেই তাপমাত্রার বেশ ব্যবধান লক্ষ্য করা যায়। মানে যেখানে দিনের বেলা বা দুপুরবেলার দিকে বেশ গরম, সেখানে সন্ধে বা রাত্রের দিকে বেশ টেম্পারেচারটা ড্রপ করে যায়। ল্যান্সেট রেসপিরেটরি মেডিসিন জার্নালের মতে এই যে টেম্পারেচারের ফ্লাকচুয়েশন সেটা আমাদের শ্বাসনালীর ভেতরে যে লোকাল ইমিউনিটি থাকে সেটাকে ক্ষতিগ্রস্ত করে। আসলে শ্বাসনালীর মধ্যে কিছু সিলিয়া মানে চুল বা রোঁয়ার মতন বেশ কিছু স্ট্রাকচার থাকে, মিউকাসের লেয়ার থাকে, যেটা ধুলো ময়লা বা রোগ জীবাণুকে ফুসফুসের গভীর অবধি যেতে বাধা দেয়। যখনই টেম্পারেচারের ফ্লাকচুয়েশন হচ্ছে তখন মিউকাসের এই লেয়ারগুলো বেশ খানিকটা শুকিয়ে যাচ্ছে, যার জন্য ওই লোকাল ইমিউনিটিটা ঠিকঠাক মতন কাজ করতে পারে না। এমনকি Journal of Allergy and Clinical ইমিউনোলজিতেও দেখা গেছে যে এই সিজন চেঞ্জের সময় এই টেম্পারেচারের ফ্লাকচুয়েশনের ফলেই আপার রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তাছাড়াও শুষ্ক ওয়েদার, আর্দ্রতা কম, এই সময় হঠাৎ করে যখন আমরা এসি বা ফ্যানের ব্যবহারটাকে বাড়িয়ে দিচ্ছি তখনও এটা এই আপার রেসপিরেটরি যে ট্র্যাক বা যে শ্বাসনালীর ওপরের অংশ, সেখানকার লোকাল ইমিউনিটিটাকে ঠিকঠাক মতন কাজ করতে দিচ্ছে না। ফলে ভাইরাস আক্রমণ করার মতন আইডিয়াল একটা পরিস্থিতি তৈরি করে ফেলছে বা আক্রমণ করতে পারছে। 3 নম্বর যে কারণটা পাওয়া যায় সেটা হচ্ছে ডে কেয়ার এবং স্কুল এক্সপোজার, যেটাকে কন্ট্রোল করা যায় না। সিডিসি এবং ডাব্লিউএইচওর ডেটা থেকে পাওয়া যায় যে টডলার যারা প্লে গ্রুপে যাচ্ছে বা নার্সারিতে যাচ্ছে বা যে সমস্ত বাচ্চারা স্কুলে যাওয়া শুরু করেছে, তাদের মধ্যে রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশন হওয়ার সম্ভাবনা 2 থেকে 3 গুণ বেশি থাকে। আসলে যখন স্কুলে বা প্লে গ্রুপে যাচ্ছে তখন খুব অল্প জায়গার মধ্যে অনেকগুলি বাচ্চা থাকে, এখানে কোনো না কোনো বাচ্চার হয়তো ইনফেকশন আছে, হয়তো সেও বুঝে উঠতে পারছে না, কিন্তু যখনই আর পাঁচটা বাচ্চার সংস্পর্শে সে আসছে তখন তার ইনফেকশনটা খুব সহজে আর পাঁচটা বাচ্চার মধ্যে ছড়িয়ে পড়ার সুযোগ পেয়ে যায়। একে টেম্পারেচার ফ্লাকচুয়েশন, যার জন্য তার শ্বাসনালীর যে লোকাল ইমিউনিটি, সে লোকাল ইমিউনিটিটা অতটা ভালো কন্ডিশনে নেই, উল্টো ওর ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা আন্ডার ট্রেনিং থাকে। এই সময় ইনফেকশনটা খুব সহজেই একটি বাচ্চার শরীরে প্রবেশ করতে পারে। 4 নম্বর রিজন হচ্ছে কিছু ঋতু অনুযায়ী বা সিজন অনুযায়ী কিছু ভাইরাসের সার্কুলেশন বেড়ে যায়। আমরা অনেকেই জানি না এই যে স্প্রিং এবং অটম অর্থাৎ হেমন্ত এবং বসন্ত, এই দুটো কালে বেশ কিছু নির্দিষ্ট ভাইরাস আছে যাদের উপদ্রব বা অ্যাক্টিভিটি বেড়ে যায়। স্প্রিং অর্থাৎ যেটা হচ্ছে কিনা ফেব্রুয়ারি মার্চ এরকম সময়, যে সময় ঠান্ডা কমে আসছে, সেই সময় দেখা যায় রাইনোভাইরাস, অ্যাডিনোভাইরাস, প্যারা ইনফ্লুয়েঞ্জা এদের অ্যাক্টিভিটি বেড়ে যায়। আবার যে সময় ঠান্ডা পড়বে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর বা যেটাকে অটম বলা হয়, সেই সময়টাতে দেখা যায় RSV, respiratory syncytial virus, enterovirus, influenza এদের উপদ্রব বেড়ে যায়। জার্নাল অফ ইনফেকশিয়াস ডিজিজ এবং সিডিসি সার্ভাইলেন্স ডেটা অনুযায়ী এই যে ভাইরাসগুলোর নাম বললাম, এরা মডারেট টেম্পারেচার মানে যে সময় না ঠান্ডা না গরম এবং যেখানে ভ্যারিয়েবল হিউমিডিটি আছে, মানে হিউমিডিটি বা আর্দ্রতাটাও সঠিক মাত্রায় থাকে না, বাড়ে কমে, এই সমস্ত ওয়েদারে এরা বেঁচে থাকতে ভালো পারে বা সার্কুলেট বেশি করে। একে বাচ্চাদের আন্ডার ট্রেনিং ইমিউনিটি পাওয়ার, তার মধ্যে এই রকম ওয়েদারের জন্য তাদের আপার রেসপিরেটরি ট্র্যাকের যে লোকাল ইমিউনিটি সেটা কম, তার মধ্যে এদের উপদ্রব বাড়ে। এর ফলে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে বাচ্চাদের ক্ষেত্রে। 5 নম্বর কারণটা হলো ভিটামিন ডি এর মাত্রার হেরফের বা কম, যেটা বর্তমানে খুব বেশি পরিমাণে হচ্ছে এবং একটা সাইলেন্ট রিজন কিন্তু খুব শক্তিশালী রিজন। ব্যাপারটা হচ্ছে যে ভিটামিন ডি বাচ্চারা কম, বাচ্চাদের শরীরে কম সংশ্লেষিত হচ্ছে, কারণ বাচ্চারা বাইরে রোদ আছে কিন্তু রোদে যাচ্ছে কম, আউটডোর অ্যাক্টিভিটি কম, ইনডোর অ্যাক্টিভিটিটা বেশি। এখন ভিটামিন ডি যেটা, সেটা কিন্তু শুধুমাত্র হাড়ের জন্যেই গুরুত্বপূর্ণ সেটা নয়, এটা ছাড়াও দেখা যায় এটা ইমিউনিটি সেলকে অ্যাক্টিভেটও করে। ইন্ডিয়ান জার্নাল অফ পেডিয়াট্রিক্স এবং এইমস দিল্লি স্টাডিজ বলছে ভারতীয় বাচ্চাদের মধ্যে ভিটামিন ডি এর সাবক্লিনিক্যাল ডেফিসিয়েন্সিটা অনেক বেশি, যার জন্য ইমিউনিটি সেল অ্যাক্টিভ হতেও অনেক সময় লাগছে বা অ্যাক্টিভ হচ্ছে না। রেসপিরেটরি ইনফেকশন বা অন্যান্য ইনফেকশন আসলেও সেটা থেকে রিকভারিটা অনেক লেট হচ্ছে, ভাইরাস ক্লিয়ারেন্স কম হচ্ছে, ইনফ্ল্যামেশন বেশি হচ্ছে, যার জন্য বাচ্চাদের বারবার করে ইনফেকশন হওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে। একবার সর্দি কাশি বা ঠান্ডা লাগা হয়ে গেলে সেটা সারতে না সারতেই আরেকবার হয়ে যাচ্ছে। 6 নম্বর রিজন হলো সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে গাট মাইক্রোবিয়ামের চেঞ্জ। নেচার রিভিউজ ইমিউনোলজিতে এটা পরিষ্কারভাবে দেখিয়েছে যে সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে আমাদের গাট মাইক্রোবিয়ামে চেঞ্জ চলে আসে। আসলে সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে বাচ্চাদের খাদ্যাভ্যাস চেঞ্জ হয়, জল খাওয়ার পরিমাণ বেড়ে কমে যায়, অ্যান্টিবায়োটিকের ব্যবহারের ফলেও গাট মাইক্রোবিয়ামের চেঞ্জ দেখা যায়। এই চেঞ্জগুলো হওয়ার ফলে গাট মাইক্রোবিয়ামের যে ফাংশন বা কর্মক্ষমতা সেটাও কিছুটা হ্রাস পায়। যেখানে আমাদের ইমিউনিটি 70% গাট মাইক্রোবিয়ামের ওপর নির্ভর করে, সেখানে যখনই গাট মাইক্রোবিয়াম সঠিকভাবে ফাংশন করতে পারে না তখন আমাদের ইমিউনিটিও উইক হয়ে যায়, যার ফলে বারবার সংক্রমিত হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। 7 নম্বর যে রিজনটা, সেই রিজনটা অদ্ভুত এবং সেটা সিজন স্পেসিফিক, সেটা হচ্ছে স্প্রিং বা বসন্তকালে বেশি দেখা যায়। আসলে এই সময় বাতাসে তিনটে জিনিসের অস্তিত্ব বাড়ে, যার জন্য কনফিউশন তৈরি হয়। অ্যালার্জি এবং ভাইরাসের মধ্যে কনফিউশন, আমাদের শরীরও কনফিউজ হয় এবং আমরাও বাবা মায়েরাও কনফিউজ হয়ে যাই বাচ্চার পরিস্থিতিটা দেখে। আসলে কিছু অ্যালার্জি তৈরি হয় এবং ভাইরাস ইনফেকশনও থাকে। অ্যালার্জিগুলো বেসিক্যালি তৈরি করে এই সময়, বেসিক্যালি পোলেন থাকে বাতাসে, ডাস্ট মাইটস থাকে এবং মোল্ড স্পোর্স থাকে। পোলেন হচ্ছে বেসিক্যালি গাছ, ফুল বা ঘাস থেকে তৈরি হওয়া ছোট ছোট কণা যেগুলো বাতাসের মধ্যে উড়ে বেড়ায়। ডাস্ট মাইটস হচ্ছে অদৃশ্য, মানে খুবই ছোট, খালি চোখে দেখা যায় না এরকম কিছু পোকা, যেগুলো জামা কাপড়, পর্দা, কার্পেট এগুলোর মধ্যে থাকে, ধুলো ময়লার মধ্যে থাকে। আর মোল্ড স্পোর্স হচ্ছে ভিজে জায়গাতে ছত্রাক, ছত্রাক থেকে তৈরি হওয়া এক ধরনের কণা। এগুলো সবকটাই বাতাসের মধ্যে উড়ে বেড়াতে পারে, শ্বাসনালীর মধ্যে প্রবেশ করে এবং শ্বাসনালীর যে লেয়ারগুলো, ফার্স্ট লাইন অফ ডিফেন্সগুলো, সেখানে ইরিটেশন তৈরি করে, ইনফ্ল্যামেশন তৈরি করে, যার ফলেও আমাদের যে ফার্স্ট লাইন অফ ডিফেন্স বা বাচ্চাদের শ্বাসনালীতে যে ফার্স্ট লাইন অফ ডিফেন্স, যে লেয়ারগুলো শ্বাসনালীর ভেতরে, সেগুলো সঠিকভাবে ফাংশন করতে পারে না। এই অবস্থায় যখন ভাইরাল ইনফেকশনটা ঢুকছে তখন সেটা অলরেডি শ্বাসনালীতে ক্ষতিগ্রস্ত অবস্থা, সেটাকে আরও খারাপ করে দিচ্ছে এবং শরীরে ইনফেকশানও স্প্রেড করতে পারছে, খুব সহজেই শরীরের ভেতরে ঢুকে পড়তে পারছে। মানে হয়তো আমরা যেটা দেখছি সেটা হচ্ছে প্রথমবার ওষুধ টষুধ খেয়ে ঠিক হলো, আবার সঙ্গে সঙ্গে আবার ইনফেক্টেড হয়ে গেল। হয়তো প্রথমেই অ্যালার্জিটা হয়েছিল, পোলেন অ্যালার্জি বা ডাস্টমাইট থেকে অ্যালার্জিটা হয়েছিল, পরে ইনফেক্টেড হয়ে আবার শরীর খারাপ হলো, অথবা প্রথমে ইনফেক্টেড হয়ে ভাইরাল ইনফেকশন ইনফেক্টেড হয়েছিল, পরে পোলেন বা এই পোর্স বা এই ডাস্ট মাইটস এগুলো থেকে আবার অ্যালার্জি হলো, যার জন্য একবার সুস্থ হলো, আবার দেখছি আমরা আবার অসুস্থ হয়ে গেল। আর 8 নম্বর বা শেষ রিজন যেটা পাওয়া যায় সেটা হচ্ছে স্লিপ সাইকেল বা স্লিপ প্যাটার্নের চেঞ্জ। অনেক সময় যেহেতু দিন বড় হচ্ছে রাত ছোট হচ্ছে, বা দিন ছোট হচ্ছে রাত বড় হচ্ছে, এই যে সিজন চেঞ্জের ব্যাপারটা, এর ফলে বেড টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে, স্লিপ প্যাটার্নে চেঞ্জ হয়ে যাচ্ছে, স্লিপের যে স্প্যান বা যতক্ষণ বাচ্চা ঘুমায় সেটার মধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে। এর ফলে মেলাটোনিন বা স্লিপ হরমোন কম নিঃসরণ হচ্ছে, কর্টিসল বেড়ে যাচ্ছে, যার ফলে সেটা কিন্তু কর্টিসল বা স্ট্রেস হরমোন বেড়ে যাওয়া মানেই সেটা ইমিউনিটি সেল বা ইমিউনিটি সিস্টেমকে সঠিকভাবে ফাংশন করতে দেয় না, যার ফলে দেখা যাচ্ছে যে 6 মাস থেকে 5 বছর এর মাঝে যে বাচ্চারা থাকে তারা এই স্লিপ ডিস্টারবেন্সের ফলে ইমিউনিটি তাদের ভালোভাবে ফাংশন করতে পারে না, বারবার ইনফেক্টেড হয় বা সংক্রমিত হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তার মানে সিজন চেঞ্জে আপনার সন্তান যে বারবার অসুস্থ হচ্ছে সেটার মানে এটা নয় আপনার সন্তানের ইমিউনিটি পাওয়ার কম বা সে দুর্বল বা আপনি কেয়ার নিচ্ছেন না, সেটাও নয়। তার মানে এখানে এনভায়রনমেন্ট বা আশেপাশের পরিবেশ ম্যাটার করছে, ওর ইমিউনিটি যে ট্রেনিং পাচ্ছে সেটা ম্যাটার করছে, কিছু ভাইরাসের সার্কুলেশন বা কিছু ভাইরাসের উপদ্রব বেড়ে যাচ্ছে সেগুলো ম্যাটার করে যাচ্ছে। তাহলে আমি এবার ড্যামেজ কন্ট্রোলটা কী করে করব বা কি কি স্টেপ নেব, কখন ডাক্তারের কাছে যাব, কখন বাড়ির সাপোর্টিভ কেয়ারে হয়ে যাবে, কোনটা নর্মাল কোনটা ডেঞ্জার, এই ব্যাপারগুলো তো জানতে হবে। এই ব্যাপারগুলো নিয়ে নেক্সট ভিডিওতে হাজির হচ্ছি, ডিটেলসে আলোচনা করব, চোখ রাখুন।